দলের নিচুতলার নেতৃত্বদের কড়া নির্দেশ নবনির্বাচিত সভাপতি ও চেয়ারম্যানের। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে বসিরহাট মহকুমায় যে সাতটি বিধানসভা রয়েছে সেগুলিকে বড় ব্যবধানে জেতাতে হবে, এমনটাই নির্দেশ দিলেন জেলার নবনির্বাচিত সভাপতি ও চেয়ারম্যান। এদিন বাদুড়িয়া বিধানসভার বিধায়ক কাজী আব্দুর রহিম দিলু তিনি হাজির ছিলেন না। বাকি ছটি বিধানসভার বিধায়ক এই কমিটির মিটিংয়ে হাজির হয়েছিলেন। তৃণমূলের সাংগঠনিক জেলার নবনির্বাচিত সভাপতি বুরহানুল মোকাদ্দিম লিটন ও চেয়ারম্যান সরোজ বন্দ্যোপাধ্যায়, বাদুড়িয়া, বসিরহাট ও টাকি পৌরসভা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, ব্লক সভাপতি, প্রধান, উপপ্রধান এই কমিটির মিটিংয়ে হাজির ছিলেন। সেখানে নির্দেশ দেন, কোনো মতেই দলের ঊর্ধ্বে গিয়ে কোনো কথা বলা যাবে না। পাশাপাশি উন্নয়নমূলক কাজকে এগিয়ে নিয়ে যেতে হবে, যেগুলো বাকি রয়েছে সেগুলোকে দ্রুত সম্পন্ন করতে হবে। যে যার বিধানসভা, পঞ্চায়েত, গ্রামসভায় গিয়ে মানুষের কথা শুনতে হবে এবং যে কাজগুলো বাকি আছে দ্রুত সম্পন্ন করতে হবে। কোনো মতেই দল বিরোধী কাজের সঙ্গে যুক্ত থাকলে দল কঠোর ব্যবস্থা নেবে, এমনকি প্রকাশ্যে কোনো মুখ খোলা যাবে না। যে কোনো বিষয় দলের জেলা ও রাজ্য নেতৃত্বকে জানাতে হবে। দল যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই সবাইকে মেনে চলতে হবে। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটকে পাখির চোখ করে সকল নেতৃত্ব যেন এক ছাতার তলায় আসে তার জন্য এই উদ্যোগ নেওয়া হচ্ছে বলে মনে করা হচ্ছে।
ঘটনা হচ্ছে ছাব্বিশের নির্বাচন আমাদের কাছে নিশ্চয়ই মুখ্য এবং ছাব্বিশের নির্বাচন নিয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, আমরা বাংলার ভোট সুরক্ষা দিয়ে শুরু করেছি। আমরা প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে মানুষের সাথে আমরা সম্পর্ক তৈরি করে মানুষেরকে সামনে রেখে আমরা আগামী ছাব্বিশে যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা আমাদের এই বসিরহাট সাংগঠনিক জেলার যে সাতটা বিধানসভা সিট আছে, সাতটা বিধানসভা সিটেই আমরা আমাদের দল জয়লাভ করবে। আজকের এই সভা থেকেও আমরা সেই বার্তা আমরা সব মানুষের কাছে আমাদের নেতৃত্বের মধ্যে দিয়ে সেই বার্তাই আজকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
আজকের বার্তা আর কিছু নয়, বসিরহাট তো আমাদের সুসংগঠিত জেলা, তৃণমূলের শক্ত ঘাঁটি, ভালোর কোনো শেষ নেই। বিগত দিনে যা অবস্থা ছিল, আগামী দিন আরো ভালো জায়গায় আমাদের পৌঁছাতে হবে।
বেশ কিছু ব্লক জিনিসগুলো কি করে মেকআপ করবে?
এটা তো আপনাদের পৌঁছায়। আলটিমেটলি তৃণমূল কংগ্রেসের ভিতরে কোনো গোষ্ঠী নেই, নিজেদের ভিতরে বড় সংসার থাকলে একটু মতানৈক্য হয়, সময়কালে ওটা মিটেও যায়। আক্ষরিক অর্থে আমাদের ভিতরে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই।
সামনে ছাব্বিশের নির্বাচন।
দলের জন্য এই জেলার সাতটা কেন্দ্রে আমরা জয়লাভ করে আসি, কোথাও পঞ্চাশ, কোথাও ষাট, কোথাও এক লক্ষ ভোটের ব্যবধান, মার্জিনটাকে বাড়ানো।